শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম শুক্রবারে। সকালে ছেলে বেরিয়ে গেছে ওর মতন করে, মুসলি ও টিফিন সব কিছু নিয়ে চলে গেছে। আর এখন হাজব্যান্ডকে যেটা তারপরে রুটি তো করেই দিলাম, আর করছি এখানে আলু ভাজা আর পেঁয়াজি গরম গরম করে দিচ্ছি খাওয়ার পাতে। কিন্তু মনে হলো একটুখানি পেঁয়াজি খেতে ইচ্ছা করছে, গরম গরম দুটো ভেজে ওকে দিলাম, এখন খেয়ে নেবে। তো চলুন, শুভ সকালে অনেক শুভেচ্ছা ভালোবাসা। এইভাবে শুরু হলো দিনটা। গেছিলাম পড়াতে, পড়িয়ে এসেছি, এসে চটজলদি টুকটাক টুকটাক সব করে ফেলেছি। অনেক সকালেই বেরিয়েছিলাম, ছেলেও অনেক সকালে বেরিয়ে যায়। তো চলুন এই দিয়ে আজ দিনটা শুরু করলাম। চলে এলাম দুপুরের আজকে লাঞ্চ নিয়ে। দুপুরের লাঞ্চে আজকে যেটা, সকালে তো ছেলে চলে গেছে, তাই দুপুরের লাঞ্চে কিছু হেমি ওর বাবার জন্য যেটা করেছি আমারও তাই ভাত করেছি। এখানে হচ্ছে পেঁয়াজি, একটু আলু ভাজা আর মাছ ভাজা, আর ডাল করেছি আর পুঁই শাকের তরকারি। এটাই হচ্ছে আজ দুপুরের লাঞ্চ আমার আর ও দুজনকার। কারণ আজকে বেশি কিছু বৃষ্টি পড়ছে, আর কিছু বেশি ভালো লাগে না, রোজ রোজ মাছ ঝাল আর ভাত যদি মাছ ভাজাই করেছি। চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। দুপুরে এটা দিয়ে আজকের বাবাকেও দিয়ে দেবো, আমিও খেয়ে চলে এলাম। গেছিলাম পড়াতে, পড়িয়ে এলাম, এসে ছেলেও কলেজ থেকে চলে এসছে, বাবাও চলে এসছে। এই যে
20 করিস না, 24 কর।
তো চাটাও রেডি করে ফেলেছে।
20 করেছিস, 24 কর।
আর বাবু করো না, হ্যাঁ
করিস না, ফট লোক এসে যাবে বাড়িতে।
24 হয়ে যাবে এসি।
তা ঠিক আছে।
20 আছে, কর 24।
কোথায় 20 আছে?
এই গরম, ওর এত গরম যে এর মধ্যে বৃষ্টি পড়ছে, কিন্তু এসে এসি চালিয়েছে।
24 কর।
আর একদম সবাই স্নান টান করে এসে এসির মধ্যে বসা ঠিক নয়, সেটাই বলা হচ্ছে।
একদম ইয়ে করে দিয়েছে সরকার থেকে।
তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার পরে কথা। চলে এলাম রাতের ডিনার নিয়ে। আর আজকে রাতের ডিনারটা করেছি যেটা খুবই একটা ভালো, রুটি তো প্রত্যেকদিনই করি। এটা হচ্ছে ভেজ সবজি করেছি, বরবটি দিয়ে, বিনস দিয়ে, আলু দিয়ে করেছি, বেশ খেতে খুব ভালো হয়। আর ছেলের যথারীতি চিকেন একটু রাখতেই হবে, কেন সকালবেলা ও খেয়ে যায় না, ওর জন্যে ভাতও মাইক্রোওভেনে গরম করেছি। সকালবেলা ও যখন ফের যখন সকালে ভাত খেয়ে যেতে পারে না, মুসলি খেয়ে চলে যায়। আর ফেরার পরে এসে রাত্রিবেলা একটু ভাত খায়, আর তার জন্য একটু ওর মতন করার চেষ্টা করি। চলুন, শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর কালকে রথযাত্রার মানে উল্টো রথ, উল্টো রথে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উল্টো রথে সবাই ঘুরতে যাবেন, মেলা দেখবেন, জগন্নাথকে দেখবেন, আপনাদের মনস্কামনা জানাবেন। আশা করি জগন্নাথ দেব আশা করি প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করে, এটা যেন ভগবানের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একসাথে চলার পথে একসাথে যা মানে এগোবেন, এটাই রইল অনুরোধ। আর কি বলবো, শুভরাত্রি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। কালকে অবশ্যই যে থাকবেন তিনি হচ্ছে জগন্নাথ দেব, একবার হলেও তাকে দেখাতে হবে। আর খুব সুন্দর একটা দিন কালকে যায় বলে মনে হচ্ছে, কারণ সকলে ভালো হোক, এটা সবসময় আমি বলি, যেমন প্রত্যেকের ভালো হোক, আমারও ভালো হোক, সকলে ভালো থাকুক, জগন্নাথ দেবের কাছে এটাই প্রার্থনা রইল। শুভরাত্রি।